কি বন্ধুরা, ভালো আছো তো? Kapat Fooding & tourism-এর পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত।
ফ্রাইড রাইসের চাল হয়ে গেছে সিদ্ধ। বন্ধুরা একদম ঝুরো ঝুরো। বন্ধুরা তেল কড়াই দিয়ে দিয়েছে, তুলে দেখো ঝুরো ঝুরো ভাত। চিনি দিল মা। মা এটা ভাতে চিনি দিতে হয়? ফ্রাইড রাইসে চিনি দিয়ে দিল। বন্ধুরা আলু হলো লাল লাল হয়ে গেছে একদম। এবারে মা তুলে নেবে। তেল বন্ধুরা তেলে চিনি দিয়ে দিল। প্রেসার কুকার এর ভিতর মাংস আছে। কি মাংস মা?
কাল
কালভার্ট মুরগি।
এই দেখ চিংড়িটা।
কি কি দিল এটা? রসুন আর
চিনি দিয়েছিলাম, চিনি দিয়ে রসুন দিয়েছিলাম।
চিনি দিয়ে তেলে রসুন দিয়ে দিল, তারপরে এই পেঁয়াজ দিয়ে দিল বন্ধুরা। বন্ধুরা পেঁয়াজ একদম লাল হয়ে গেছে। এখন বন্ধুরা মাংস ইয়ে করে সিদ্ধ করতে দিয়ে দিয়েছিল, এখানে এগুলো খুব শক্তই হয়, সিদ্ধ হয়েছে।
কালভার ব্রয়লার হলে কি আর একটু ইয়েতে দিই, এটা কালভার
এটা কি লঙ্কা ছিল?
এমনি লঙ্কা।
এটা এমনি লঙ্কা গুঁড়ো ছিল ভাঙানো নিজেদের ঘরে।
পরে একটা ক্যাপসিকাম কাটা।
বন্ধুরা এই আলু মাংসতে দিয়ে দিয়েছে। বন্ধুরা উঠে গেছে, ফুটছে তরকারি। এখন বন্ধুরা মাংস তৈরি হয়ে গেছে আমাদের, মাংস তৈরি হয়ে গেছে আমাদের। বন্ধুরা তেল দিয়ে দিল।
দেবো দেবো, আপনার মুখের দিকে তাকিয়ে দেবো, কেন দেবো না? সুযোগ সুবিধা দিচ্ছি আর তাহলে কেন করবো না? অবশ্যই। আচ্ছা, কি কাগজ টাগজ দিয়ে যাবে না? ওটা নিয়ে যেতে হয় তো। হ্যাঁ, নিয়ে যেতে হয়।
বন্ধুরা ঘি দিয়ে দিল, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। আর কিশমিশ দিয়ে দিল,
ঠিক তাহলে ওদিকে তো ভোটারের কোনো গল্পই নেই।
বলে আমার খাওয়া
ফুলে ফুলে গেল। এটা কাজু দিয়ে দিল বন্ধুরা, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে বন্ধুরা ঘিয়ের।
ঠিক করতে পারছি না। পরে একটা যদি দেয় ঘুরিয়ে।
বন্ধুরা দেখুন ফ্রাইড রাইস আমাদের তৈরি।
বন্ধুরা, রান্নার সরঞ্জাম আপনাদেরকে দেখানো হয়েছে, সেটার মধ্যে ফ্রাইড রাইসটা করা করা দেখেছি, দেখেছি ঝুরঝুরে ফ্রাইড রাইস, পুরো গামলা ভর্তি ফ্রাইড রাইস। ওর মধ্যে একটু ফ্রাইড রাইস নিয়ে নেবো, একদম হালকা, বাচ্চারা এইগুলোই ভালোবাসে। একটু আমি বেশি না, দু চামচ নিয়ে নিলাম, এটাকে একটু নিচে রাখলাম, ঠিক আছে। চাটনি, এই দেখুন চাটনি, আমের চাটনি। আর হচ্ছে হচ্ছে কালভার্ট, মানে যেটাকে বলে পাঁচ কিলো ওজনের মাংস কেজি, সেই মাল একটু মাংস নিয়ে নেবো। এই দেখুন, আর একটা আলু নিয়ে নেবো, আর কিছু না। এবার ভালো লাগলে খাবো, নাহলে খাবো না। এটা একটু সাইড করে দিলাম। বন্ধুরা, খাওয়া স্টার্ট করছি, আপনারা দেখুন।
এই হচ্ছে ফ্রাইড রাইসের ঝুরঝুরে একদম মাংস। দেখুন, এই দেখুন, ক্যামেরাম্যানকে বলছি একটু সামনে নিয়ে আসা, পুরো একদম এ হয়ে গেছে, দেখুন গলে গেছে, দেখুন পুরো গলে গেছে। তো যাই হোক, হাড়গুলো ফেলে দিয়ে একটু আলু নিয়ে আমি বাইটটা করলাম। বাইটের মধ্যে দেবো একটা শসা আর হচ্ছে পেঁয়াজের টুকরো। পেঁয়াজটা পুরো দেবো না, পেঁয়াজের টুকরো দেবো, সেটা আপনারা দেখুন। এই দেখুন পেঁয়াজের টুকরোটা, এটা নিলাম। এটা নিয়ে বন্ধুরা এইভাবে বাইটটা, এই প্রথম বাইট শুরু করছি। দেখুন দেখুন, হ্যাঁ বন্ধুরা একটু জুস, হ্যাঁ হুম একদম ফ্রাইড রাইস, ঝুরঝুরে ফ্রাইড রাইস বন্ধুরা, সানডে স্পেশাল। বাড়িতে বাচ্চারা ভালোবাসে, তার মধ্যে আমরা বড়রা এই খাওয়া দাওয়া করছি। হুম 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 বন্ধুরা কাজু কিশমিশ রাইসের মধ্যে সব কিছু আছে। আমি এবার বাইট করে হুম এটা হুম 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 আজকে তো ওই জন্য যে কালভার, কালভার বলতে মুরগি যেগুলো ডিম পায়, আমরা কালভার বলে থাকি, সেই মুরগিগুলো আমরা এই রান্না করি। আমার ক্যামেরাম্যান আমাদের রান্নাটা যতটুকু দেখিয়েছে সেগুলো ব্লগে দেখতে পাবেন। আমরা খাওয়া দাওয়া শুরু করেছি, আর দু ব্রাইট আছে, খাওয়া কমপ্লিট হয়ে যাবে। হুম হুম এলাচ।
হুম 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 কীভাবে মাখিয়ে কীভাবে খাচ্ছি আপনারা দেখছিলেন। হুম হুম মনে হচ্ছে ঘরোয়া খাওয়া দাওয়া না, এর মধ্যে অনেক কিছু ব্যাপার আছে, ব্যাপারটা আপনারা বুঝতে পারছেন। খাওয়া দাওয়া কীভাবে খাচ্ছি আমি একটু পছন্দ করে না, তো যাই হোক লাস্ট প্রাইস। হুম হুম বন্ধুরা আমি একটু আম নিয়ে নেবো, দেখো চাটনি আমের আছে। হুম হুম আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। আপনারা প্রত্যেক ব্লগটা দেখছেন, সাবস্ক্রাইব করছেন না, প্লিজ সাবস্ক্রাইব করে দিন, বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দিন, দিলে আপনার প্রথম নোটিফিকেশান আসবে। আমরা আমি যে চ্যানেল মানে চ্যানেলে যে ব্লগটা ছাড়বো আপনার প্রথম চলে আসবে। তা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সপরিবার ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Love you all, bye.